দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মিয়ানমারের পরপর দুইবার শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। রিক্টার স্কেলে এর কম্পনের মাত্রা ছিল 7.7। দ্বিতীয় কম্পনের মাত্রা ছিল 6.4। এদিকে মিয়ানমারের পাশাপাশি থাইল্যান্ডের রাজধানী bankok সহ এই অঞ্চলের অন্যান্য স্থানেও কম্পনের খবর পাওয়া গেছে। মিয়ানমারের এই ভূমিকম্প bankok এ বেশ তীব্রভাবে অনুভূত হয়েছে এবং কম্পনের তীব্রতায় নির্মাণাধীন ভবন ধসে পড়ার ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। শুক্রবার পৃথক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা ও bankok পোস্ট। অবশ্য bankok পোস্টের প্রতিবেদনে এই কম্পনের মাত্রা 7.4 বলে উল্লেখ করা হয়েছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএস জিওলজিক্যাল সার্ভে USGS অনুসারে মিয়ানমারে 7.7 এবং 6.4 মাত্রায় ভূমিকম্প আঘাত হেনেছে। এছাড়া থাইল্যান্ড এবং এই অঞ্চলে অন্যান্য স্থানে শক্তিশালী কম্পন অনুভূত হয়েছে বলে জানা গেছে। স্থানীয় সময় দুপুর 12টা 50 মিনিটে সাগাইং শহরের 16 কিলোমিটার 10 মাইল উত্তর পশ্চিমে 10 কিলোমিটার গভীরে এই ভূমিকম্প আঘাত হানে বলে USGS জানিয়েছে। গৃহযুদ্ধের মধ্যে থাকা দক্ষিণ পূর্ব এশিয়ায় এই দেশটিতে ভূমিকম্পের ক্ষয়ক্ষতি সম্পর্কে তাৎক্ষণিকভাবে কোনো খবর পাওয়া যায়নি। তবে বার্তা সংস্থা AFP মিয়ানমারের রাজধানী নেপিদো থেকে জানিয়েছে, ভূমিকম্পের তীব্রতায় রাস্তাঘাট স্তব্ধ হয়ে গেছে এবং ভবন থেকে ছাদের টুকরো ভেঙে পড়েছে। অন্যদিকে প্রতিবেশী থাইল্যান্ডের রাজধানী bankok এ শক্তিশালী কম্পন অনুভূত হয়েছে। bankok পোস্ট বলছে, শুক্রবার মিয়ানমারে 7.4 মাত্রায় ভূমিকম্প আঘাত হেনেছে এবং এর জেরে bankok কম্পন অনুভূত হয়েছে। থাইল্যান্ডে ভূমিকম্প পর্যবেক্ষণ বিভাগ জানিয়েছে, মিয়ানমারের মান্দালয়ে দুপুরে 10 কিলোমিটার গভীরতায় ভূমিকম্পটি আঘাত হেনেছে। আবহাওয়া বিভাগ জানিয়েছে, bankok সহ থাইল্যান্ডে অনেক জায়গায় ভূমিকম্প অনুভূত হয়েছে। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.